অলদো কারফিউ শিথিল এখন, কিন্তু তারপরও আমি আইডি কার্ডটা পরে আসতে পারিনি। আইডি কার্ড আমার লুকায় নিয়ে আসতে হয়েছে। আমার ফোন রাষ্ট্রীয় সম্পদ না, তারপর আমার ফোন বাসায় রেখে আসতে হয়। আমি আমার ফেস দেখাচ্ছি, আমি এটা নিয়ে আতঙ্কে আছি, আমি জানি না আমাকে কখন কি করা হয়। বসুন্ধরা প্রত্যেকটা রাত রেইড হয়, আমরা ঘুমাইতে পারি না। আমরা গোলাগুলির আওয়াজ শুনি, আমরা বাসার নিচে পুলিশ দেখি, আমরা জানালা বারান্দায় যাইতে পারি না, কারণ ছোট ছোট বাচ্চারা, ছয় বছরের বাচ্চা ছাদে যায় মারা যায়। রাস্তায় এক মেরাদিয়ার এদিকে, বাড্ডার এদিকে পুলিশ ওপেন শুটিং করে কেন? স্টুডেন্টের উপর শুটিং করে, এটা কোন ধরনের কোন ধরনের আইনে আছে? এটা কেন হচ্ছে এগুলা? আমরা বিচার চাই, আমরা আমাদের সেফটি চাই। সবাইকে যেভাবে মারা হচ্ছে গুলি করে, সাধারণ জনগণের লাশ পড়ে থাকে। এখানে যে আসছে আমি, পুলিশের গাড়ি দিয়ে ভরা, র্যাবরা হাসতেছে, মানুষ মারা যাচ্ছেন, তাদের মুখে হাসি, এটা কেমন ধরনের বিচার? Every night Bashundhara I block অথবা জে ব্লক, যে কোনো ব্লক বলেন আপনি, গোলাগুলির আওয়াজ আপনি পাবেন, রেইড দেওয়া হচ্ছে, বাসায় র্যান্ডমলি ঢোকা হচ্ছে। আমার এক পার্সোনাল ফ্রেন্ডের বাসায় ঢোকার পরে তাকে কোনো লেডি কনস্টেবল ছাড়া, আমার মেয়ে ফ্রেন্ড লেডি কনস্টেবল ছাড়া তার হাত ধরা হয়েছে, তার ঘাড়ে অ্যাটাক করা হয়েছে। অ্যান্ড মোবাইল আমাদের রাষ্ট্রীয় সম্পদ না, আমাদের ফোন যেভাবে রাস্তায় চেক করা হয়, আমরা ফোন নিয়ে বের হতে পারি না, এটা কেন? আমার ফ্রেন্ডগুলো আটক, সবাইকে যেভাবে মারা হচ্ছে গুলি করে, সাধারণ জনগণের লাশ পড়ে থাকে। এখানে যে আসছে আমি, পুলিশের গাড়ি দিয়ে ভরা, র্যাবরা হাসতেছে, মানুষ মারা যাচ্ছেন, তাদের মুখে হাসি, এটা কেমন ধরনের বিচার? আমরা বিচার চাই, আমরা জাস্টিস চাই। আমরা এখানে শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে আসছি, এছাড়া আর কিছু না। আমরা জাস্টিস চাই, আমরা চাই আমাদের জীবন যেন আমাদের জীবন যেন সেফ থাকে, আমরা সেফটি চাই। আমরা কেউ রাতে ঘুমাতে পারি না, আমরা কেউ রাতে ঘুমাতে পারি না, ইন্টারনেট অন করে অফ করে, কোনো যোগাযোগ নেই, কারোর সাথে কোনো কিছু নাই। বাইরে যাদের ফ্যামিলি আছে, আমরা কেউ কারোর সাথে কানেকশন রাখতে পারতেছি না। আমরা জাস্টিস চাই, আমাদের নয় দফা দাবি মানতে হবে, কারণ ওটা অযৌক্তিক কিছু না। আমরা জাস্টিস চাই। আমি আসার সময় দেখছি পুলিশের গাড়ি আসতেছিল, পুলিশের ওখানে প্রচুর বিজিবির গার্ড, বর্ডার গার্ড সবকিছুই আছে। রাস্তা দিয়ে আসার সময় আমি বসুন্ধরা থেকে এখানে আসছি, র্যাব, পুলিশ সব জায়গায় অবস্থান করা, অ্যান্ড পেট্রোলিং তো চলতেছে, লাইক অলওয়েজ চলতেছে। অলদো কারফিউ শিথিল এখন, কিন্তু তারপরও আমি আইডি কার্ডটা পরে আসতে পারিনি, আইডি কার্ড আমার লুকায় নিয়ে আসতে হয়েছে। আমার ফোন রাষ্ট্রীয় সম্পদ না, তারপর আমার ফোন বাসায় রেখে আসতে হয়। আমি আমার ফেস দেখাচ্ছি, আমি এটা নিয়ে আতঙ্কে আছি, আমি জানি না আমাকে কখন কি করা হয়। বসুন্ধরা প্রত্যেকটা রাত রেইড হয়, আমরা ঘুমাইতে পারি না, আমরা গোলাগুলির আওয়াজ শুনি, আমরা বাসার নিচে পুলিশ দেখি, আমরা জানালা বারান্দায় যাইতে পারি না, কারণ ছোট ছোট বাচ্চারা, ছয় বছরের বাচ্চা ছাদে যায় মারা যায়।
রাস্তায় এক মেরাদিয়ার এদিকে, বাড্ডার এদিকে পুলিশ ওপেন শুটিং করে কেন? স্টুডেন্টের উপর শুটিং করে, এটা কোন ধরনের কোন ধরনের আইনা আছে? এটা কেন হচ্ছে এগুলা? আমরা বিচার চাই, আমরা আমাদের সেফটি চাই, আমরা জাস্ট চাই আমাদের নয় দফা মানা হোক। আমরা এটা শান্তিপূর্ণ আন্দোলন, এটা এর থেকে বেশি কোনো কিছু না। আমরা আমরা জাস্ট চাই, আমরা সেফটি চাই, আমরা রাতে ঘুমাইতে চাই, আমরা আমাদের আত্মীয় স্বজনদের নিরাপত্তা চাই।